হ্যালো বন্ধুরা, কাঁচা কচু বেটে কিভাবে খাওয়া যায়, এটা আমি রান্না করব না, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আজকে রান্না করব না, অথচ খাবার জন্য তরকারি হিসাবে ব্যবহার করা যায় এরকম একটা নতুন রেসিপি তৈরি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্যই আমি চলে এলাম। এ দেখো এখানে আমি কি কি নিয়েছি। এই রেসিপিটা তৈরি করতে যা যা লাগবে সেটা হলো, এ দেখো এখানে আমি একটা মানকচুর টুকরো নিয়েছি। এটাকে তোমরা মানকচু বা বাংলা কচু যাই বলো না কেন, এটা কিন্তু শুলা কচু নয়। আর এখানে একটা নারকেল নিয়েছি, এটাকে আমি কুড়িয়ে নেব। আর এখানে 10-12টা কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর এখানে নিয়েছি এই যে ছোট একটা বাটি করে একটু পোস্ত আর একটু সরষা। আর এর সাথে আমাকে যোগ করতে হবে একটু সরষার তেল, কাঁচা সরষার তেল। সরষার তেলটা একটু বেশি করে দিতে হবে, আর লবণ। এগুলো দিয়েই কিন্তু আমি এই কচু রেসিপিটা তৈরি করব। এই কচুটা কিন্তু কাঁচা খেলেও কিন্তু গলা ধরবে না। এই দেখো আমি কাঁচা খেয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখো, এ দেখো এখান থেকে আমি একটু তুলে নিলাম। এ দেখো এটা এই মুখে দিচ্ছি। এটা কিন্তু কাঁচাই খাওয়া যাবে, আর কাঁচা খেতেও কিন্তু খুব ভালো হয়, একদম নারকেলের মতো লাগে। তাই এই রেসিপিটা আমি তৈরি করছি। এবার প্রথমেই আমি এই কচুটাকে সুন্দর করে কেটে নেব আর নারকেলটাকে কুড়ে নেব। নিয়ে এগুলো একটা মিক্সির মধ্যে পেস্ট করব। আর পেস্ট করবার সময় এগুলো আমি এর সাথে যোগ করে দেব। আর এর সঙ্গে যোগ করব কাঁচা লঙ্কা, সরষা, পোস্ত, আর একটু কাঁচা সরষার তেল বেশি করে দেব, আর লবণ। দেখো এগুলোকে আমি প্রথমে কেটে নিচ্ছি। এগুলো চাকু দিয়ে আমি কাটতে পারবো কিনা জানি না, মনে হয় বটির সাহায্যই নিতে হবে। এগুলো কিন্তু একটু শক্তই হয়, এগুলো বটি দিয়েই কাটতে হবে, চাকু দিয়ে মনে হয় না পারবো কাটতে। আচ্ছা আমি বটি দিয়েই কেটে নিচ্ছি এগুলো। আমি বটির কাছে চলে যাচ্ছি। ওই কচুটাকে কিন্তু এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমি চাকু দিয়ে কাটার চেষ্টা করলাম, খুব শক্ত, সেই জন্য কাটতে পারলাম না, ওই জন্য বটি দিয়ে কাটা হচ্ছে। এই পাতলা পাতলা করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একটা মিক্সির বাটিতে দিয়ে এগুলো খুব ভালো করে পেস্ট করতে হবে। পেস্ট করবার সময় তোমরা কিন্তু প্রথমেই জল দেবে না, একদম শুকনো অবস্থাতে একটু এটাকে ঘুরিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে খুব সামান্য পরিমাণ 2-3 চামচ জল দেবে। জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, কারণ এটাকে কিন্তু আমি উনুনে আর দেবো না, ভাজবও না, সেজন্য এটা কিন্তু বেশি জল দেওয়া যাবে না। তোমরা চাইলে কিন্তু পাটাতেও বেটে নিতে পারো, পাটাতে বাটলেই বেশি ভালো হয়, কিন্তু আমার এখন সে ক্ষমতা নেই, পাটাতে বাটতে বহু সময় লাগবে, সেজন্য আমি মিক্সিতেই বাটবো।
খাওয়ার জন্য রাখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাকে কোড়া। দেখো নারকেলটাকে কিন্তু এইভাবে কুড়িয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু নারকেলগুলো তুলে বেটেও নিতে পারো, মিক্সিতেও বেটে নিতে পারো। আমি কুড়িয়ে নিচ্ছি। আমি এখানে কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা আমি পরে পেস্ট করব। সবার প্রথমে এই পোস্তগুলো আমি মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি একটু সাদা সরষা, কালো সরষা তেতো লাগে, আমি কালো সরষা দেবো না। এটা একটু আগে ঘুরিয়ে নেব, তারপর আমি কাঁচা লঙ্কাগুলো পরে দিচ্ছি। যেগুলো পুরোপুরি ভাঙিনি, আধা ভাঙা, আধা ভাঙাই চলবে। এবার আমি বাদ বাকি সব কিছু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এখানে আমি 10-12টা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর এই যে আমি যে কচুগুলো কাটলাম সেগুলো ভালো করে ধুয়ে রেখেছি। এগুলো আমার সম্ভবত একবারে ঘোরানোর আগে আমি দুবারে ঘোরাবো। এগুলো খানিকটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখো ঘোরানোর পরে কিন্তু অনেকটা কমে গেছে, এর মধ্যে আবার খানিকটা দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে দিয়ে দিয়ে ঘুরাচ্ছি। আর একটু জল আমি সবার শেষে যোগ করব, এখনই জল দেব না। এবার এই বাটি দিয়ে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ছোট একটা বাটি, খুব সামান্য পরিমাণে কিন্তু জল ধরে এতে, এই ছোট্ট একটা বাটি।
আচ্ছা, এতে আমার আরও একটু জল লাগবে, নাহলে এটা বাটা যাচ্ছে না। এই যে আরও ছোটো বাটি, এক বাটি জল আবার দিয়ে দিলাম। জলটা তোমরা একবারেই দেবে না, এই যে আমি আরও এক বাটি দিলাম ছোটো বাটি, কারণ এটা খুব পাতলা হবে না, মাখো মাখো হবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ করছি। এইভাবে কিন্তু তোমরা মানকচু একবার হলেও বাড়িতে বেটে খেয়েও ভীষণই ভালো লাগে। আমার ভালো লাগে, কিন্তু খুব একটা তৈরি করা হয়ে ওঠে না, তাই এটা তৈরি করলে তখন মনে হয় সবাইকেই একটু দিই, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। আমার পরিমাণটা বেশি, ওই জন্য বেশি সময় লাগছে। এটা কিন্তু বাটা হয়ে গেছে। এটা আমি এখন ঢেলে নেব, আর বাকি যেটুকু আছে সেটুকু দিয়ে দেবো। যেগুলো আমি এরকম একটা বাটিতে তুলে নিচ্ছি, আর একটু আছে আমার, সেটা এবার ঘুরিয়ে নেব। আমি একটু বেশি পরিমাণই করেছি, কারণ আমার কাছে অনেকে খেতে চেয়েছে। গন্ধটা সুন্দর বেরোচ্ছে। পুরোপুরি কাঁচালাম না, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, একবারে ভালো করে কাচাবো। এগুলো দিয়ে দিলাম, এর মধ্যে জল দিয়ে দিলাম, জল ছাড়া ঘোরানো যাচ্ছে না। হ্যাঁ, জল আর একটু লাগবে, ঘোরানো যাচ্ছে না। এই যে আরও এক বাটি জল দিচ্ছি।
এই মানকচুটা না খুব শক্ত হয়, সেই জন্য এগুলোকে বাটতে কষ্ট হচ্ছে। এবার এই দেখো আমি নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, এই নারকেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সবটা দেবো না, অর্ধেকটা দিচ্ছি। নারকেলটা আমার কুড়ানো আছে, না বাটলেও হতো, কিন্তু বাটলে একটু মোলায়েম হবে। হ্যাঁ, হয়ে গেছে বাটা। আচ্ছা, এটাকে তুলে নিচ্ছি। তোমরা কে কে এইভাবে মানকচু বাটা করে খাও সেটাও আমাকে জানিও, আর যদি তোমরা অন্যরকমভাবে খাও সেটাও আমাকে জানিও, তাহলে আগামীতে সেইভাবে তৈরি করার চেষ্টা করব। এই দেখো আমি কিন্তু খুব পাতলা কিন্তু করিনি, মাখা মাখা। এটা পাতলা করলে কিন্তু ভালো লাগবে না। এখন এর মধ্যে দেবো আমি পরিমাণ মতো লবণ আর কাঁচা সরষার তেল।
পড়াশোনা থেকে আসুক, তাড়াতাড়ি এসে
এই দাঁড়া, এই যে মানকচু বাটা নিয়ে যা একটু, 2 মিনিট হয়ে গেছে, খালি তেল আর লবণ মিশাবো।
দাও। হুম, মানকচু বাটা তো আমি খাওয়ার জন্য একদম পাগল হয়ে আছি।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগে, কিন্তু করা আর হয় না।
দারুণ লাগে।
আজকে পেলামও কচুটা খুব ভালো।
এটা কি লতি দিয়ে ডাল করছো?
ওটা লতি দিয়ে ডাল না, ওটা হলো লাউ ডগা দিয়ে।
ওই তো লতি বলতেছি, মাথা গেছে। লাউ ডাকা ডাল আমাকে একটু দাও।
দাঁড়া,
লাউ ডাকা ডালটা কি যে ভালো লাগে,
আজকে ওই করেছে ডাল।
দারুণ লাগে আমার। আমার বাড়িতে তো কেউ সবজি দেওয়া ডাল খাবেই না, সবজিগুলো সরায় সরায় ডাল খাবে।
আচ্ছা, এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা তোমরা বুঝে দিও, আমার পরিমাণটা অনেকটা বেশি, আমার এটুকু লবণ লাগবে। আর এতে আমি একটু বেশি করে কাঁচা সরষার তেল দেবো। তেলটা কিন্তু একটু বেশি দেবো, 1 চামচ, 2 চামচ, 3 চামচ। এটা এখন আমি ভালো করে মিশিয়ে নেব। পাত্রটা আমার ছোট হয়ে কিন্তু আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে কাঁচা সরষার তেল আর লবণ দিয়ে দিয়েছি। সরষার তেলটা কিন্তু বেশ অনেকটা পরিমাণ দিতে হবে। আমি মোটামুটি 25 গ্রাম পরিমাণ সরষার তেল কিন্তু এতে যোগ করেছি। কাঁচা সরষার তেলের গন্ধ কিন্তু এর মধ্যে খুব ভালো লাগে। আমার মানকচু বাটা রেডি। তোমরা কে কোথা থেকে দেখছো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা, আবার দেখা হবে।